তিনটি কথা কাউকে বলবেন না, বললে কঠিন বিপদে পড়ে যাবেন। আমরা অনেক সময় নিজের কথাগুলো মানুষের কাছে শেয়ার করি। অবশ্যই স্মরণ রাখতে হবে, আমরা সব কথা শেয়ার করলেও তিন ধরনের কথা কখনো কাউকে বলবো না, তাহলে কিন্তু আমাকে নিজেকে বিপদে পড়তে হবে। এক নাম্বার হচ্ছে নিজের দুর্বলতার কথা কখনো কাউকে বলবেন না। আপনার কষ্টের কথা, দুর্বলতার কথা, আপনার গোপন কথাগুলো কাউকে বলবেন না। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কষ্ট দিয়েছেন, আপনাকে কিছুক্ষণ পরে আবার সুখ দিবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন। আপনি পবিত্র কোরআনুল কারীম খুলেন, 30 নম্বর পারা, 17 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইন, সূরাতুশ শারহের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না মাআল উসরি ইউসরা, there is happiness after suffering. কষ্টের পরেই সুখ রয়েছে। তো আপনি হতাশ হবেন না, আপনি আল্লাহর উপর ভরসা রাখেন। মনে রাখবেন, আপনি আপনার দুর্বলতার কথা যদি কাউকে বলেন, তাহলে পরবর্তী সময়ে ফ্রেন্ডশিপ থাকবে না, বন্ধুত্ব থাকবে না। এই বন্ধুত্ব যখন চুরমার হয়ে যাবে, তখন কিন্তু আপনার বন্ধু আপনার ওই দুর্বলতার কথা বলে আপনাকে আঘাত করবে। এজন্য অবশ্যই আপনার গোপন